তো আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা দেখে নিব যে Hindmost শব্দের বাংলা অর্থ কি বা Hindmost অর্থ কি। তো বানানটা সবার আগে দেখে নাও, HIND hind most, MOST hindmost। তো এই শব্দের অর্থটা আজকে আমরা দেখে নেব। আর সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো Hindmost শব্দের অর্থ হচ্ছে যে সর্বপশ্চাবর্তী, সর্বপশ্চাবর্তী। তো সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবে এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো এই দুইটার উত্তর কিন্তু একই হবে, তার জন্য উপরেটাই উত্তরটা লিখছি, নিচেরটাই লেখার আমি প্রয়োজন মনে করি নাই, এখানে সেম লিখে নিয়েছি। তো এই শব্দের অর্থ আর এই শব্দের অর্থটা একটাই হবে, যে সর্বপশ্চাবর্তী। তো এই দুইটা শব্দের অর্থ সেম, এই একটাই হবে এই দুইটা শব্দের অর্থ। তো সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এন্ড ফলো।